খুবই সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে ভাইয়া সেগুন কাঠের, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আর হচ্ছে একদম ইম্পোর্টেড।
এটা আচ্ছা
এই মাঝখানে হচ্ছে খাবারটা সার্ভ করতে পারে তারা, দেন চাইলে যে যার মতো করে ঘুরিয়ে খাবারটা নিতে পারবে খুব ইজি। আর এগুলো কিন্তু হচ্ছে লেদার, খুবই একদম হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেদার যেটাকে বলে ইম্পোর্টেড লেদার, সেটা হচ্ছে এখানে।
আচ্ছা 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 লেদারের ভেতরে চেয়ারটা যদি আমরা একটু দেখাই, দেখেন খুবই সুন্দর একটা চেয়ারের ভেতরে আপনারা কিন্তু এই মার্বেলের ডাইনিং টেবিলটা দেখতে পারেন,
জি জি প্রিমিয়ামের মধ্যে মাঝখানে হচ্ছে খোদাই করা পিতলের খুব সুন্দর ডিজাইন করা আছে। এখানে হচ্ছে টেন টেন এম এম এর গ্লাস আছে।
গ্লাস ইউজ করা হয়েছে।
জি
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে মার্বেল এবং হচ্ছে সেগুন কাঠের ডাইনিং টেবিল নিতে চান, আপনারা চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচার, ঢাকা উত্তর বাড্ডাতে। তো বিস্তারিত জানাবো তাদের কাছে কি কি ডাইনিং টেবিল আছে, আপনারা কিভাবে নেবেন, আমরা আজকের ভিডিওটাতে জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে আশফিকা আপু। আপু কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। আপু কি কি ডাইনিং টেবিল দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আমরা আপনাদেরকে এক্সক্লুসিভ অনেক সুন্দর সুন্দর কিছু ডাইনিং টেবিল দেখাবো। আর সবার ফার্স্টে আমরা যে ডাইনিং টেবিলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই বাহিরের ডিজাইন করা একদম মোস্ট হাইপ একটা হচ্ছে ডাইনিং টেবিল। হ্যাঁ জি, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, আর এখানে হচ্ছে ছয়টা সিট আছে।
এটা রাউন্ড শেপের ভেতরে।
হ্যাঁ জি জি শিওর ভাই, এই যে আমি একটু দেখাচ্ছি।
একটা চেয়ারগুলো দেখাই দিবেন আমাদেরকে, আমরা একটু চেয়ারগুলো যদি দেখাই। চেয়ারটা কিন্তু
এগুলো হচ্ছে আমাদের মেহগুনি কাঠ দিয়ে হচ্ছে, মানে সেরার সেরা কাঠ যেটাকে বলে, ওই কাঠ দিয়ে হচ্ছে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু হচ্ছে ভাইয়া লেদার ইউজ করা হয়েছে।
লেদার ইউজ করে, আচ্ছা
হ্যাঁ, এটা এগুলো কিন্তু সব কিন্তু ইম্পোর্টেড, কোনো বাহিরের না, এগুলো হচ্ছে একদম ইম্পোর্টেড লেদার।
আচ্ছা আচ্ছা লেদার আর ফেব্রিকের সমন্বয় করা।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে যে কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। এখানে হচ্ছে ফেব্রিক আর হচ্ছে লেদারের একদম অ্যাডজাস্ট করে হচ্ছে কম্বিনেশন করে দেওয়া হয়েছে।
আচ্ছা একটু চেয়ারটা আপু সরাবেন, আমি একটু নিচের অংশটা দেখাই।
জি জি অবশ্যই অবশ্যই ভাইয়া।
দেখেন নিচের অংশটা কিন্তু হচ্ছে আস্ত গাছ থেকে আসলে করা হয়েছে। হ্যাঁ আচ্ছা খুবই চমৎকার আপু, এটা রাউন্ড শেপের ভেতরে তাই তো?
জি জি ভাইয়া, জি ভাইয়া, অনেকে হচ্ছে দেখা যায় যে পার্টি বা গেস্ট আসলে চায় একটু এক্সক্লুসিভ ভাবে খাবারটা সার্ভ করবে, তাদের জন্য এটা একদম পারফেক্ট।
আচ্ছা
এই মাঝখানে হচ্ছে খাবারটা সার্ভ করতে পারে তারা, দেন চাইলে যে যার মতো করে ঘুরিয়ে খাবারটা নিতে পারবে খুব ইজিলি।
আচ্ছা এটা তো ছয় চেয়ার, কারো যদি আট চেয়ারের ভেতরে রাউন্ড লাগে।
অবশ্যই ভাইয়া, ছয় চেয়ার, আট চেয়ার, দশ চেয়ার, যার যেভাবে প্রয়োজন আমাদেরকে হচ্ছে ইনবক্স করতে হবে আমাদের ফুলঝুরি ফার্নিচারে, অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
যার যেভাবে পছন্দ আমরা কিন্তু কাস্টমাইজ করে ওইভাবে দিব।
আপু আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন কেউ যদি সরাসরি।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা, আর বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিট সাইডে চারতলাতে ফুলঝুরি ফার্নিচার, যা যে কেউ হচ্ছে চিনে বললেই চিনিয়ে দেবে।
আচ্ছা ওকে, আমরা এই পাশ থেকে একটু স্কোয়ার শেপের ভেতরে বা আয়তকারের ভেতরে যদি কেউ নিতে চায়, এগুলো আপনারা দেখতে পারেন সম্পূর্ণ মার্বেলের ভেতরে।
জি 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 ভাইয়া,
এটা মনে হচ্ছে আবার মেহগনি কাঠ দিয়ে করেছেন।
জি এটা জি জি ভাইয়া, এটা মেহগনি কাঠ দিয়ে করেছে।
অ্যান্ড এখানে হচ্ছে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
একটা চেয়ার একটু দেখাবেন আমাদেরকে, আমরা যদি একটু দেখাই এটা।
অবশ্যই অবশ্যই ভাইয়া, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আর হচ্ছে একদম এক্সপোর্টেড।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কোনো দেশীয় জিনিস না, এখানে হচ্ছে
আচ্ছা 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 ওকে, মানে ইম্পোর্টেড যে ফেব্রিক ইউজ করা হয়েছে। আচ্ছা ওকে ওকে, তো চমৎকার, এটা আপনারা দর্শক দেখতে পারেন যাদের আসলে।
জি একদম ইম্পোর্টেড। জি, এটা একদম মার্বেলের মধ্যে কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু দেখতে ছয় চেয়ার।
আচ্ছা, ছয় চেয়ার, কারো চাইলে তো কাস্টমাইজ ছোট বড় করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, ছয় চেয়ার, আট চেয়ার, দশ চেয়ার, বারো চেয়ার, যার যেভাবে প্রয়োজন তারা হচ্ছে আমাদের সাথে কমিউনিকেট করবে, সমস্যা নেই কোনো সেখানে।
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এই পাশে আরো একটা ডাইনিং টেবিল দেখাই দর্শক।
জি জি
এটাও দেখেন মার্বেলের কালারটা কিন্তু এটা মানে একটু চেঞ্জ আছে। হ্যাঁ
জি ভাইয়া, এটা হচ্ছে অন্য কালারের মধ্যে খুবই সুন্দর, একদম হচ্ছে নতুন নতুন ডিজাইনের যেই ডাইনিং টেবিলগুলো আছে আমরা কিন্তু আপনাকে সেগুলোই দেখাচ্ছি। যেহেতু ঘরের সৌন্দর্যের মধ্যে ডাইনিং টেবিলও একটা অংশ, অবশ্যই অবশ্যই আমরা চাই সবাই যে ঘরের সৌন্দর্যটা বেশি যেন বৃদ্ধি হয় এমন কিছু নিতে।
আচ্ছা, এগুলোর
তো তাদেরকে বলবো যে আপনারা নির্দ্বিধায় আমাদের হচ্ছে শপটা ভিজিট করে আমাদের এখান থেকে ফার্নিচারগুলো পারচেস করবেন।
আচ্ছা আপু, আপনাদের এইগুলো সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন?
জি ভাইয়া, আমরা সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। তারপর হচ্ছে অনেকে বলে যে না আপু আমরা হচ্ছে একটু আলাদাভাবে নিব, তাদেরকে হচ্ছে আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এই পাশে আরো একটা মার্বেলের ডাইনিং টেবিল দেখছি দর্শক, খুবই চমৎকার।
জি জি ভাইয়া, এগুলোতে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ একদম ইম্পোর্টেড হচ্ছে এগুলো ভেলভেট কাপড়ের।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কোনো দেশীয় জিনিস না, এগুলো হচ্ছে বাহিরের, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো কিন্তু হচ্ছে ভাইয়া সেগুন কাঠের।
সেগুন কাঠের ভেতরে।
জি জি ভাইয়া, এগুলো হচ্ছে সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, সেগুন কাঠের, আপনারা সেগুন চাইলেও পারবেন, সেম ডিজাইন মেহগুনি দিয়ে তৈরি করে দিতে বললে সেটাও তো পসিবল।
অবশ্যই অবশ্যই ভাইয়া, জি অবশ্যই পসিবল।
আচ্ছা আচ্ছা ওকে, তো আপনারা এটা দেখতে
আর যেহেতু হচ্ছে সেগুন কাঠের মধ্যে অনেক ধরনের থাকে, তো আমাদের কিন্তু একদম যে চিটাগংয়ের যেই সেগুন কাঠটা, এটা হচ্ছে একদম বেস্ট। সো এটা দিয়ে হচ্ছে আমাদের এই ডাইনিং টেবিলটা হচ্ছে বানানো হয়েছে।
আচ্ছা ওকে, আমরা এই পাশে আরো একটা ডাইনিং টেবিল দেখতে দেখাতে চাই একটু দর্শকদেরকে।
অবশ্যই এটা হচ্ছে আমাদের মার্বেলের মধ্যে আরেকটা ছয় চেয়ারের, খুবই সুন্দর দেখতে হোয়াইটের মধ্যে। এখানে কিন্তু আমি যদি দেখাই চেয়ারগুলো, হ্যাঁ হ্যাঁ এটাতে হচ্ছে একদম লেদার ইউজ করা ইউজ করা হয়েছে।
এখানে আবার চেয়ারে কিন্তু ফেব্রিক না, এটাতে কি ইউজ করেছেন? লেদার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এটা একদম আর্টিফিশিয়াল লেদার, খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে,
এখানে কিন্তু সেলাইগুলো মানে সুইংগুলো দেখলে বোঝা যায় আসলে কোয়ালিটি কেমন।
আচ্ছা
এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ওকে দর্শক, আপনারা এই ডাইনিং টেবিলটাও দেখতে পারেন। আমরা পাশাপাশি একটু এই ডাইনিং টেবিলটা দেখাতে চাই। ধরেন আপু মার্বেলটা আমার এটা পছন্দ হয়েছে, ডাইনিং টেবিলটা ওইটা পছন্দ হয়েছে, আমরা তো এক্সচেঞ্জ করে নিতে পারবো।
অবশ্যই ভাইয়া এক্সচেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু হচ্ছে সেগুন কাঠেরই। হ্যাঁ, এগুলো সেগুন কাঠের।
আচ্ছা সেগুন কাঠের, একটু চেয়ারটা একটু দেখাবেন আমাদেরকে।
এগুলোর আবার একটু ডিজাইনটা একটু জাস্ট ভিন্ন, ওগুলো একটু মানে সিম্পলের মধ্যে, আর এগুলো একটু হালকা গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা
অনেকে হচ্ছে গর্জিয়াস পছন্দ করে, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
আচ্ছা, এগুলো কিন্তু
এটা কালারটাও কিন্তু ভাইয়া খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। হ্যাঁ একদম হচ্ছে এগুলো, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ
মানে এটা কিন্তু ফেব্রিক তাই তো, দেখে মনে হচ্ছে লেদার। আচ্ছা আচ্ছা ওকে, চমৎকারের ভেতরে এই ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পারেন, ভিক্টোরিয়া পায়া করা আছে কিন্তু এটা। হ্যাঁ চমৎকারের ভেতরে এই ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পারেন।
জি জি ভাইয়া, যাদের হচ্ছে একটু বাজেটের প্রবলেম আছে তাদের জন্য আমাদের এখানে সুব্যবস্থা আছে। পুরো বাংলাদেশের হচ্ছে ইএমআই এর ব্যবস্থা করা হয়েছে। সো আপনারা কিন্তু ওইভাবে হচ্ছে ব্যাংকের মাধ্যমে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এই পাশে আরো একটা ডাইনিং টেবিল আমরা দেখছি।
জি, এটাও হচ্ছে আমাদের ইম্পোর্টেড মার্বেল। ভাই আমরা কিন্তু বেসিক্যালি হচ্ছে সব ইম্পোর্টেড মার্বেলই ইউজ করি, কোনো দেশীয় কোনো জিনিস ইউজ করি না। হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে একদম বাহিরের থেকে এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা জিনিস, এখানে কোনো বাংলাদেশি জিনিস নেই ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
আসলে সব থেকে বড় কথা, সবাই ব্র্যান্ড থেকে নিতে নিতে মনে করে ব্র্যান্ডই সেরা, বাট একটু খোঁজাখুঁজির পর অবশ্যই জানতে পারবে যে আমাদের ফুলঝুরিও এই ব্র্যান্ডগুলোর মধ্যে আছে, যদিও ওরকম হাইলাইট হয়নি এখনো, বাট সুন আমরা কিন্তু হাইলাইট করে ফেলবো। আমাদের ব্র্যান্ড কিন্তু অনেক ভালো ভালো কাজ করছে, অনেক ভালো ভালো জিনিস হচ্ছে দিচ্ছে, হ্যাঁ মানুষের মানুষের জন্য তৈরি করছে।
তৈরি করছে। আচ্ছা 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 ওকে, আমরা
সো সবাইকে বলবো আমাদের পেজটা হচ্ছে একটু ভিজিট করতে।
আচ্ছা আপু, এখানে একটা খুবই সুন্দর, মানে একটু প্রিমিয়ামের ভেতরে যারা চায়, এটা সেগুনের ভেতরে দেখছি অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল করা।
জি ভাইয়া, জি ভাই, এটা সেগুনের মধ্যে হচ্ছে ইম্পোর্টেড মার্বেল দিয়ে হচ্ছে আছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বাটন সিস্টেম দেওয়া আছে।
একটা চেয়ার একটু এই পাশ থেকে দেখাই দিবেন আপু আমরা।
জি জি অবশ্যই ভাই, এখানে হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে রাবার ফর্ম কিন্তু এগুলো, হ্যাঁ, আর এগুলো কিন্তু হচ্ছে লেদার, খুবই একদম হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেদার যেটাকে বলে ইম্পোর্টেড লেদার, সেটা হচ্ছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, লেদারের ভেতরে। আচ্ছা,
এখানে হালকা একটু ডিজাইন করা আছে, মানে একটু গর্জিয়াসের মধ্যে। এখানে হচ্ছে বাটন দেওয়া আছে, আর সেলাইয়ের কোয়ালিটিগুলো সবাই দেখলেই বুঝতে পারবে।
বুঝতে পারবে। আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন। আপু অনেকে দাম জানতে চায়, এগুলো দামগুলো কেমন, আপনারা কেমন দামে সেল করছেন?
দাম জানতে হলে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের ফুলঝুড়ি ফার্নিচারে ইনবক্স করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে হবে। আর যারা হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোন আছে তাদেরকে বলছি, আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে সেখানে হচ্ছে WhatsApp, দেন হচ্ছে ইমো থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে তারপর পারচেস করতে পারবেন।
তো পাশাপাশি এই পাশে আরো একটা মার্বেলের ডাইনিং টেবিল আমরা দেখছি। আপু এটা মনে হয় মেহগনি কাঠের ভেতরে, তাই তো?
জি জি ভাইয়া, জি ভাই, এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে। এটাও কিন্তু হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন বলতে পারেন।
আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের কালার পেয়ে যায়। আমাদের হচ্ছে যারা মানে কাস্টমাইজ করে হচ্ছে কালারটা নিতে চাচ্ছে তাদেরকে হচ্ছে কাস্টমাইজ করে কালার দেয়া দেয়া যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, দেয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে, হ্যাঁ।
আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি বলেন তাহলে এখানে বলবো আমাদের হচ্ছে এই ডাবল যে মার্বেলের ডাইনিং টেবিলটা আছে, জি এটা ডাবল লেয়ারের মধ্যে আছে।
আচ্ছা, এটা ডাবল লেয়ারের, হ্যাঁ।
এটা কিন্তু হচ্ছে ভাই আরেকটা কালার, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা ওকে, খুবই চমৎকার। আচ্ছা, চেয়ারটা যদি আমরা একটু দেখাই, দেখেন খুবই সুন্দর একটা চেয়ারের ভেতরে আপনারা কিন্তু এই মার্বেলের ডাইনিং টেবিলটা দেখতে পারেন।
জি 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 প্রিমিয়ামের মধ্যে।
এটার নিচের অংশটা যদি একটু দেখাই, দেখেন এটার ফুল বডিটাই কিন্তু মার্বেল দিয়ে তৈরি করা।
আর হচ্ছে জি জি ভাইয়া অবশ্যই, জি ভাইয়া নিচে একদম নিচ থেকে উপরে একদম হচ্ছে সুন্দর। অন্যান্যগুলোর মধ্যে কিন্তু নিচেও ভাইয়া কাঠ দেয়া আছে, হয় মেহগনি কাঠ নয় সেগুন কাঠ, বাট এটাতে কিন্তু মার্বেলে একদম সেট করা।
আচ্ছা
এটা খুবই প্রিমিয়ামের মধ্যে একটা। হ্যাঁ
আচ্ছা, এই পাশে যদি আমরা একটু দেখাই দর্শক, এই পাশটায় কিন্তু এগুলো কি আপু সবই সেগুনের ভেতরে?
আমরা যদি দেখাই সেগুনের ভেতরে এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর।
জি জি ভাইয়া, এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের হচ্ছে আমাদের ডাইনিং টেবিল আছে, যার যেটা পছন্দ সে কিন্তু সেটা নিতে পারে। যেমন আমি যদি বলি, এখানে কিন্তু শুধু কাঠ নেই, এখানে কিন্তু এখানে মাঝখানে হচ্ছে খোদাই করা পিতলের খুব সুন্দর ডিজাইন করা আছে। হ্যাঁ, আর এটা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটু চেয়ারটা আমরা একটু দেখাই। হ্যাঁ ওকে দর্শক, এটা আপনারা দেখেন সেগুন কাঠের ভেতরে। হ্যাঁ চমৎকার।
জি জি
উপরে গ্লাসটা কি টেন মিলি গ্লাস? আচ্ছা,
জি ভাইয়া, এখানে হচ্ছে টেন টেন এম এম এর গ্লাস আছে।
গ্লাস ইউজ করা হয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন ছয় চেয়ারের সুন্দর ডাইনিং।
যারা হচ্ছে একটু হচ্ছে চায় যে আমরা একটু ভালো কাঠের মধ্যে নিব, তাদের জন্য কিন্তু আমি বলবো এটা একদমই পারফেক্ট। আর যেহেতু এত সুন্দর একটা কাজ করা, এটা নিশ্চয়ই খুবই দক্ষ কারিগরের সাথে কাজটা করা হয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের ভেতরে।
জি জি, চিটাগাংয়ের সেগুন কাঠ।
আচ্ছা, তো এরপরে আমরা যেটা বলছিলাম এই পাশে আরো একটা ডিজাইন আমরা দেখছি।
জি
আসলে সেগুনের মধ্যে তো অনেকগুলো ডিজাইন আছে,
জি ভাই, সেগুন কাঠের মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটা নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে, আমরা এই ডিজাইনটা একটু দর্শকদেরকে দেখাই দিই। এটা কিন্তু চেয়ারটা হচ্ছে হকির মতো ডিজাইন করা।
জি জি
হ্যাঁ
জি ভাইয়া, হকির মতো হচ্ছে। আর কালারগুলো ভাইয়া একদম হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়ামের মধ্যে কালার করা হয়েছে। এই কালারগুলো উঠবেও না, কোনো কিছু হবে না। আমাদের কিন্তু ওয়ারেন্টি হচ্ছে দশ বছরের।
আচ্ছা, দশ বছরের একটা ওয়ারেন্টি পিরিয়ড আপনারা পেয়ে যাবেন।
জি জি, দশ বছরের মধ্যে।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু ভাইয়া হচ্ছে যাদের একটু প্রাইস বাজেট কম, হ্যাঁ, তাদেরকেও কোনো টেনশন করার সমস্যা নেই, কারণ আমরা হচ্ছে রিজনেবলের মধ্যে খুবই ভালো মানের হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি মানুষকে।
আচ্ছা ওকে, আমরা এই পাশ থেকে আরো একটা দেখাচ্ছি গ্লাস টপের ভেতরে।
জি জি, গ্লাস টপের মধ্যে এটাও আরেকটা আছে ভাইয়া। এখানে হচ্ছে কি, এটা একদম নর্মালের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে কিন্তু পিতলের খুব সুন্দর কাজ করা আছে, এটাও কিন্তু কালার কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, একদম হচ্ছে সেগুন কাঠ যেটাকে বলে, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কাঠটা আছে, সেরার সেরা, সেই কাঠটা আমরা এখানে ইউজ করেছি।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন সেগুন কাঠের।
জি, যার যেটা পছন্দ সে কিন্তু সেটাই নিতে পারবে ভাইয়া। এখানে আমাদের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, কেউ যদি চায় কাস্টমাইজ করে নিতে, আমাদের কিন্তু সেটাও দেয়া আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা এই পাশে আরেকটা ডাইনিং টেবিল দেখছি, এটাও আপনারা দেখতে পারেন।
জি জি ভাইয়া,
দেখেন গ্লাস টপের ভেতরে, এগুলো টেন এম এম গ্লাস, তাই তো?
জি ভাই, এগুলো টেন এম এম গ্লাস, আর এগুলো কিন্তু খুবই মজবুত আর কি।
মজবুত করে আসলে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই মজবুতের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
এটাও আরেকটা ডিজাইন আমাদের।
আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলোর প্রাইস গুলো জানতে হলে কি আপনাদেরকে নক দিলে আপনারা প্রাইস?
অবশ্যই অবশ্যই ভাই, এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের পেজে নক করতে হবে ফুলঝুরি ফার্নিচারে, অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অ্যান্ড আরেকটা অপশন আছে যে আমাদের শপে এসে ভিজিট করে যাবেন আপনারা, দেখে শুনে তারপর প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আপু,
যদি হয় তাহলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
জি ভাই, এগুলো হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
যাদের হচ্ছে কুরিয়ারের প্রয়োজন তারা কুরিয়ারে নিবে, আর যারা হচ্ছে চায় যে না আমরা একটু আলাদাভাবে নিব, তারা কিন্তু পিক আপের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে যে কোনো ডিজাইন যদি কেউ আট চেয়ারের চায়, আপনারা তো আট চেয়ারেরও তৈরি করেন।
অবশ্যই আট চেয়ার, দশ, আট চেয়ার, দশ চেয়ার, ছয় চেয়ার, বারো চেয়ার, যার যেটা প্রয়োজন আমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দর্শক এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন, প্রয়োজন হলে আপনারা নিতে পারেন।
জি জি
আমরা এই পাশ থেকে যদি একটু দেখাই, অনেকে এক কালারের ভেতরে চায় যে আমি এক কালারের ভেতরে প্রয়োজন, এটা মনে হয় এক কালার দিয়ে করা হয়েছে,
জি ভাইয়া, জি এটাও হচ্ছে সেগুন কাঠেরই, এটাও এক কালারের মধ্যে আছে। এটা কিন্তু অনেক অনেক গর্জিয়াসের মধ্যে, যাদের অনেক গর্জিয়াস পছন্দ তাদের জন্য কিন্তু এটা আমি মনে করি কাঠের মধ্যে একদম পারফেক্ট একটা।
অনেক হেভি করে তৈরি করা। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটাও আপনারা দর্শক দেখতে পারেন, ছয় চেয়ারের অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি জি,
এরপরে আমরা যদি ওই পাশ থেকে আরো কয়েকটা ডিজাইন একটু দেখাই দিই, এই একটা ডিজাইন আছে।
এই যে এখানেও আছে আরেকটা ডিজাইন, এখানেও আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে
এটা কিন্তু হচ্ছে টেন এম এম এর গ্লাস, একদম খুবই মজবুত এই গ্লাসগুলো আসলে।
আচ্ছা টেন এম এম এর গ্লাস দিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে আরো একটা ডিজাইন আছে।
জি জি ভাই, এখানে অনেক।
তো আপু আপনাদের শোরুমে আসার লোকেশনটা আরেকটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিট সাইডে ফুলঝুড়ি ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা আছে।
জি ভাইয়া, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা।
তো দর্শক যাদের মোটামুটি একটু ছোট ফ্যামিলি তাদের জন্য একটা ডাইনিং টেবিল আমরা দেখাচ্ছি। এটা চারজনের, তাই তো?
জি ভাইয়া, জি এটা চার মানে চারজনের মধ্যে যাদের স্পেস একটু কম তাদের জন্য কিন্তু আমাদের এই চেয়ারটা পারফেক্ট। এটাও খুবই সুন্দর ভাইয়া, কালারটা একটু দেখলেই মানুষ বুঝতে পারবে। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, এটাও কিন্তু আমাদের সেগুন কাঠের মধ্যে। আর যাদের হচ্ছে ফ্যামিলিটা বড়, লাইক আটটা চেয়ার প্রয়োজন, তাদের জন্য কিন্তু আমাদের এই সুন্দর হচ্ছে ডাইনিং টেবিলটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও কিন্তু সেগুন কাঠের মধ্যে কালার করা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে পিতলের খোদাই করা হচ্ছে, মাঝখানে ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা, একটা চেয়ার একটু বের করে দেখাই দিবেন আপু। আমরা যেটা বলছিলাম অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
শিওর আপু, শিওর ভাইয়া। এই যে, এই যে ভাইয়া পুরো, জি জি একদম হচ্ছে সেরা সেরা কাঠটা দিয়ে আমাদের হচ্ছে প্রত্যেকটা ফার্নিচার এখানে হচ্ছে তৈরি করা হয়েছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই ধরনের ফার্নিচার গুলো যারা নিতে চায় অর্ডারের সিস্টেমটা কি আপু?
অর্ডার সিস্টেমটা হচ্ছে আমাদের পেজ ইনবক্স করতে হবে, অথবা হচ্ছে WhatsApp দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা আমাদের শোরুমে এসে হচ্ছে ভিজিট করে যেতে পারে।
আচ্ছা দর্শক আপনারা চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচার। যারা রিজনেবল বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই ধরনের ডাইনিং টেবিলগুলো নিতে পারেন। তো দর্শক আপনারা যারা ফুলঝুড়ি ফার্নিচারে আসতে চান, এটা হচ্ছে নিচতলা থেকে চারতলা কিন্তু একটা শোরুম ফুলঝুড়ি ফার্নিচার। আর এদিকটা আপনারা দেখছেন বাড্ডা লিংক রোড হয়ে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এ এম জেড হাসপাতাল। এ এম জেড হাসপাতালের ঠিক পাশের বিল্ডিংটাই কিন্তু হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। সপ্তাহে সাত দিনে খোলা থাকে। আর আপনারা ঠিক উল্টা পাশে যদি আমরা দেখাই, এটা হচ্ছে বাড্ডা জেনারেল হাসপাতাল। দুইটা হাসপাতালের সাথেই আপনারা যারা উত্তরার ওই পাশ থেকে আসবেন, উত্তরার এই পাশ থেকে নতুন বাজার হয়ে আপনারা একটু সামনে আগালেই পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। অথবা যারা যাত্রাবাড়ির সাইড থেকে আসবেন, লিংক রোড পার হয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচার। নিচতলা থেকে চারতলা বিশিষ্ট একটা শোরুম ফুলঝুড়ি ফার্নিচার। সপ্তাহে সাত দিনে কিন্তু আপনারা এই শোরুমটা খোলা পাবেন।